কীভাবে Writixai এর প্রশ্ন ভান্ডার ফিচার ব্যবহার করে মাধ্যমিক শিক্ষার্থী অর্থাৎ 6 থেকে 10 পর্যন্ত শিক্ষার্থীদের জন্য প্রশ্ন তৈরি করা যায়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা হোম পেজে আসবো। হোম পেজে এসে মাধ্যমিক শিক্ষার্থী যে অপশনটি রয়েছে প্রশ্ন ভান্ডার ক্যাটাগরির নিচে 2 নম্বর অপশন মাধ্যমিক শিক্ষার্থী, ওইখানে ক্লিক করব। ক্লিক করলে একটি পপ আপ আসবে ভিউ কোয়েশ্চেন ব্যাংক নামে। ওইখান থেকে একটু নিচে যাব। নিচে গিয়ে আমরা প্রথমে ক্লাস ক্যাটাগরি পাবো। ক্লাস ক্যাটাগরি থেকে আমরা ড্রপ ডাউনে ক্লিক করলে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এই শ্রেণীগুলো পাবো, অর্থাৎ আপনার হাই স্কুলের যেসব ক্লাস রয়েছে ওইগুলো পাবো। এবং এরই পাশে সাবজেক্ট বা কোর্স, অর্থাৎ আপনার যেসব বিষয় রয়েছে ওই আপনার সিলেকশন করা ক্লাসটার নিচে ওইগুলো দেখতে পাবো। আমরা এখানে দুইটা সাবজেক্ট দেখতে পাচ্ছি অষ্টম শ্রেণীর নিচে, একটা হচ্ছে ইসলাম শিক্ষা, একটা হচ্ছে বিজ্ঞান। আমরা আপনাদের ভিডিওতে দেখানোর উদ্দেশ্যের জন্য ইসলাম শিক্ষা সিলেক্ট করব। আর এখানের মধ্যে আপনার বিষয় সিলেক্ট করলে নিচে সাবজেক্ট চ্যাপ্টার্সে আপনার যে অধ্যায়গুলো রয়েছে সবগুলো চলে আসে, ঠিক আছে। তাহলে এখন আমরা এখান থেকে চাইলে একটি একটি করে অধ্যায় সিলেকশন করতে পারবো, অথবা চাইলে আমি যদি কিবোর্ডের কন্ট্রোল বাটন চেপে ধরে ক্লিক করি তাহলে অনেকগুলা সিলেকশন হয়ে যাবে। যাই হোক, আমি সবগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করে নিচে কোয়েশ্চেন টাইপ আছে। কোয়েশ্চেন টাইপের মধ্যে একটা অধ্যায় থেকে কীরকম কীরকম প্রশ্ন তৈরি করতে পারবেন, কীরকম কী ধরনের প্রশ্ন তৈরি করতে পারবেন সবগুলা দেখাবে, অর্থাৎ অপশন রয়েছে। যেমন কি এখানে রয়েছে আপনার MCQ, true false, fill gaps, creative questions, তারপর লেকচার নোটসও রয়েছে, যেটা দিয়ে আপনারা যারা টিচার রয়েছেন ওনারা আপনার ক্লাসে স্টুডেন্টদেরকে শেখাতে পারবেন কীভাবে কী করবেন ওইগুলা, কীভাবে কী শেখাবেন ওইগুলা। তাহলে আমরা আপাতত দেখানোর স্বার্থে এমসিকিউতে ক্লিক করছি। তারপর পাশে কোয়েশ্চেন্স রয়েছে। কোয়েশ্চেন্সের মধ্যে আপনার একটি হতে শুরু করে 50টি পর্যন্ত প্রশ্ন তৈরি করতে পারবেন, অর্থাৎ একটি থেকে 50টির মধ্যে প্রশ্ন আপনি সিলেকশন করতে পারবেন, তৈরি যতগুলো দিবে আর কি, আপনি যতগুলো লাগবে ততগুলোই কি সিলেক্ট করবেন। যেমন কি আমার 10টা লাগতেছে, 10 দিলাম। আর নিচে একদম নিচে কোনায় ভিউ কোয়েশ্চেন্স একটি অপশন রয়েছে, ওইখানে ক্লিক করব। এই যে ক্লিক করার সাথে সাথে আমাদের প্রশ্নগুলো সবগুলো চলে আসলো। এখন এখানের মধ্যে 10টা দিয়েছিলাম, 10টাই সংখ্যা আসছে। আপনারা সিলেকশন করবেন, আমি সিলেকশন করছি না। এখানে সাবমিট আনসার্স রয়েছে, সাবমিট আনসার্সে ক্লিক করবেন। আপনারা সবগুলো সিলেকশন করা শেষ হলে দিলাম। দেওয়ার পর এখানের মধ্যে আমি যেহেতু কোনোটাই সিলেক্ট করি নাই তাই কারেকশনের মধ্যে 0 দেখাচ্ছে। আর যেহেতু কোনোটাই সিলেক্ট করি নাই তার মানে সবগুলোই ভুল হবে। আপনি একটা পরীক্ষা দিতে গেলেন, পরীক্ষা দেওয়ার মধ্যে একটা এমসিকিউ সিলেকশন না করলে তাহলে আপনাকে 10টা যেগুলো থাকবে, 20টা থাকবে, সবগুলোই কি ভুল হবে। এখানেও কি একইভাবে আপনার যেহেতু কোনো কিছু দাগার নেই তাই সবগুলোই ভুল এবং স্কোর 0.0%, অর্থাৎ আপনার কোনো নাম্বার পাননি। তাহলে এখানের মধ্যে নিচে দেখেন, একটু নিচে রিভিউর মধ্যে আপনি যেহেতু কোনো আনসার দেন নাই এই কারণে নো আনসার এসেছে, আর কারেক্ট আনসার অর্থাৎ মানে আপনি কি কোনটা সঠিক উত্তর ওইটা দেওয়া হয়েছে, আর এখানে রং যদি ঠিক দিতাম তাহলে কারেক্ট আনসার হইতো আর আমার আনসার হইতো। তারপর নিচে একটা পাই চার্ট দেখা যাচ্ছে, এখানের মধ্যে correct versus wrong, correct versus রংয়ের মধ্যে আমি ভুল কয়টা করছি ওগুলো আছে, আর যদি ঠিক করতাম তাহলে এটা নীল দিয়ে দেখাতো। যেহেতু আমি ভুল করছি 10টায় কিছু দিই নেই তাই আমাকে সবগুলো লাল দেখাচ্ছে, আর এখানে রং 10 লেখা আছে। তারপর নিচের মধ্যে একটা আয়ত লেখা দেওয়া আছে, যেখানে নীল হচ্ছে যে কারেকশন আর লাল হচ্ছে যে রং। এখানের মধ্যে আপনার অ্যাটেম্প্ট 1, অ্যাটেম্প্ট 2 সবগুলাই ভুল। তারপর কোয়েশ্চেন টাইপস অ্যাক্রস হিস্টোরি, মানে আপনি কতগুলো কোয়েশ্চন জেনারেট করছি, কোয়েশ্চনগুলোর আমার কীরকম কোয়েশ্চন করছি সবগুলো রয়েছে। যেমন আমি 20 টাইম শিখে করছি, এইটুকুই দেখাবে। তাহলে এখন কন্টিনিউ ক্লিক করব, ক্লিক করার পর আমার কাজ শেষ। আপনার যেভাবে লাগবে ওইভাবেই প্রশ্নগুলো তৈরি করতে পারবেন। এছাড়াও আপনাদের জন্য আরেকটা সুখবর রয়েছে, যদি আপনারা Writixai এখন অ্যাকাউন্ট খুলেন তাহলে 3 দিনের জন্য সম্পূর্ণ বিনামূল্যে আপনারা আপনাদের Writixai ফুললি প্রিমিয়ামভাবে ব্যবহার করতে পারবেন।